আসসালামু আলাইকুম, welcome to Tashfiq Mom Tiny World family. এগুলি ছুরি শুটকি। এখানে আমি প্রায় 8-10টা শুটকি নিয়ে নিয়েছি। কক্সবাজারের হোটেলগুলিতে যেভাবে ওর শুটকিটা ভুনা করে খুবই টেস্টি হয়, আজকে আমি ট্রাই করছি ওইভাবে করার জন্য, সেটাই আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। শুটকিগুলিকে আমি ছোট ছোট করে পিস করে কেটে 8 থেকে 10 বার ধুয়ে নিয়েছি এবং প্রায় 15 মিনিট গরম পানিতে ভিজিয়ে রাখবো, কারণ প্রচুর পরিমাণে কীটনাশক থাকে তো, ভিজিয়ে না রাখলে অনেক সময় দেখা যায় পেট ব্যথা করে। আপনারাও করে নেবেন। এখানে আমি 2টা আলু মোটা করে কুচিয়ে নিয়েছি আর শুটকিগুলি ধুয়ে ভালো করে রান্নার জন্য রেডি করে রাখলাম। আর এখানে প্রায় 10টা পেঁয়াজ আমি মোটা করে কেটে নিয়েছি, 2টা বড় রসুন কুচিয়ে নিয়েছি আর 15টা কাঁচামরিচ মাঝখান থেকে আমি চিড়ে নিয়েছি আর 2টা তেজপাতা নিয়ে নিয়েছি, কারণ আমি শুটকিতে সবসময় তেজপাতা দিই, কারণ শুটকির বিকট গন্ধটা আমার ভালো লাগে না। আপনারা দিবেন দেবেন, বাজে গন্ধটা আর থাকে না। আর 2 চা চামচ শুকনো মরিচের গুঁড়া, যেটা লাল মরিচ, ওইটা আমি পানিতে ভিজিয়ে নিয়েছি। এখানে 1 টেবিল চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা আর 1 চা চামচ হলুদের গুঁড়া নিয়েছি। ইনশাল্লাহ এখন আমি রান্নার প্রিপারেশনে চলে যাব, যেটা আপনার সাথে শেয়ার করব আমি। বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রায় 0.75 কাপ তেল আমি দিয়ে দিয়েছি। তেলের মধ্যে প্রথমে আমি তেজপাতাটা দিয়ে নিলাম, যেন পুরো গন্ধটা তেলে চলে আসে তেজপাতার। আমি যে 10টা পেঁয়াজ কেটে রেখেছিলাম সেখান থেকে আমি হাফ পেঁয়াজ আর হাফ রসুন এখন দিয়ে দিব, আর হাফটা আমি একেবারে 11th আওয়ারে দিব। আর কাঁচামরিচ এখন আমি দিব না, যেহেতু অনেক ঝাল হয়ে যাবে না হয়। আমি বাটা মশলা এবং হলুদের গুঁড়াটা দিয়ে দিলাম। হলুদের গুঁড়াটা একেবারে পড়তেই চাচ্ছে না, পানি দিয়ে ভিজিয়ে দিতে হবে। এবার মরিচের গুঁড়াটা যেটা পানিতে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। বাটা মরিচ দিলে অনেক টেস্টি হয়, বাট এই মুহূর্তে না বেটে আমি মরিচের গুঁড়াটাকে পানি দিয়ে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তো পুরো বাটা মতনই হয়ে গেছে। বাটিটা ভালো করে ধুয়ে পানিটা দিয়ে দিলাম। এখন আমি আস্তে আস্তে অল্প আঁচে মশলাটা কষিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে যখন তেল বের হয়ে যাবে তখন আমি শুটকি আর আলুটা দিয়ে দিব। শুটকি আলু দিয়েও আমি অনেকক্ষণ অল্প আঁচে আমি কষাবো। ঢাকনাটা দিয়ে দিলাম। তেলটা একটু কম কম লাগছে, আমি আরও 2 টেবিল চামচ অ্যাড করে দিলাম তেল। ভালো করে কষানো হয়ে গেলে হাফ কাপ আমি পানি দিব বয়েল হওয়ার জন্য শুটকি এবং আলুটা। এবার পানিটা যখন একেবারে কমে যাবে তখন আমি যে হাফ পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ রেখেছিলাম ওইটা দিয়ে দিব। এতে কি হয়, আগের পেঁয়াজ তো সব একেবারে বয়েল হয়ে গিয়েছে, এই জন্য এটা একটু কাঁচা কাঁচা থাকে, খুবই টেস্টি হয়। আর তাছাড়া কাঁচামরিচের অনেক ঝাল বের হয়ে যায় তো তখন অনেকে খেতে পারে না। আমি খুবই অল্প আঁচে বসিয়ে রেখেছি। আস্তে আস্তে রসুন পেঁয়াজ এগুলি একটু একটু বয়েল হোক। আমি কয়েকটা ধনেপাতা দিয়ে দিলাম, এটা আমার বারান্দার টবের ধনেপাতা। আলহামদুলিল্লাহ রান্নাটা আমার কমপ্লিট, আমি সার্ভ করে নিয়েছি। যেদিন এই শুটকিটা ভুনা করবেন দিনের বেলায় করবেন, এবং কারণ দিনে একটু ভাত বেশি খাওয়া যায়, কিন্তু রাতে তো খাওয়া যায় না। ধন্যবাদ আমার সাথে এতক্ষণ থাকার জন্য। সুস্থ থাকেন, ভালো থাকেন, হেফাজতে থাকেন আপনারা। আমিন।